নিজের ব্যক্তিত্ব সুন্দর করার জন্য পাঁচটি নিয়ম আপনাকে মানতেই হবে। যদি আপনি আপনার নিজের ব্যক্তিত্ব, নিজের পার্সোনালিটি যদি আপনি সুন্দর করতে চান, মানুষের কাছে যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে চান, মানুষ যদি আপনাকে ভালো বলতে চায়, তাহলে আপনি পাঁচটা নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনাকে এই পাঁচটা নিয়ম যদি আপনি মেনে চলেন, দেখবেন মানুষ আপনাকে অধিক সম্মান করবে, মানুষ আপনাকে মোহাব্বতের নজরে দেখবে, মানুষ আপনাকে ভালো মানুষ বলে সাব্যস্ত করবে। এই পাঁচটা নিয়ম যদি আপনি আমি মেনে চলতে পারি, এই পাঁচটা নিয়ম এটা আমার মন গড়া কোনো বানানো কথা নয়। 1500 বৎসর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টিপস তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের রাসূলের কথা এত সুন্দর ছিলেন, আমাদের রাসূল যখন কথা বলতেন সাহাবায়ে কারাম বাজ পাখির মতো রাসূলের দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন, এত সুন্দর করে মানুষ কথা বলতে পারে, এত সুন্দর করে মানুষ এত স্মার্টনেস ভাবে, এত সুন্দর স্মার্ট ভাবে মানুষ কথা বলতে পারে। আমাদের রাসূলের দিকে বেঈমান কাফের, এখনো সে মুসলমান হন নাই, কাফের, রাসূলের দুশ্মনী করে, ওই মানুষটাও রাসূলের দিকে তাকিয়ে থাকতেন। এত সুন্দর কথা, তার কথার মাঝে কোনো দুঃখা ছিল না, তার কথার মাঝে ছিল ভালোবাসা, মোহাব্বত, উম্মতের প্রতি দরদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার রাসূল এত ভালোবাসতেন উম্মতদেরকে, উনি চান নাই যে আমার একটা উম্মত জাহান্নামে যাক, একটা কাফের জাহান্নামে যাক, আমার রাসূল এটাও চান না, এটাও পছন্দ করেন না। তা রাসূল কিভাবে কথা বলতেন? তো আপনি যদি আপনার পার্সোনালিটি ধরে রাখতে চান, তাহলে প্রথম নাম্বার হচ্ছে আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, সর্বপ্রথম আপনি সালাম দিবেন। আসসালামু কাবলাল কালাম। আপনি সালাম দেওয়ার পরে তারপর আপনি কথা স্টার্ট করবেন, কথা বলবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী যখন কোন সাহাবীর সাথে কথা বলতেন অথবা কোন নিজের স্ত্রীর সাথে যদি আল্লাহর হাবিব কথা বলতেন, ক্বাবলা সালাম বাদাল কালাম, নবীজি সর্বপ্রথম সালাম প্রদান করতেন, তারপরে আল্লাহর হাবিব কথা বলা শুরু করে দিতেন। আল্লাহর হাবিব বিশ্বনবী এমন একজন আদর্শবান নবী, এমন একজন আদর্শবান নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের ভিতরে আমার আল্লাহ প্রেরণ করেন। নবীজির আদর্শ যদি আদর্শবান যদি আপনি হতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিগৈরি হিসাব, বিনা হিসাবে আপনাকে জান্নাতি বানায়া দিবেন। ওরে আল্লাহ তাআলার বান্দা, আমার আপনার নবী যখন কথা বলতেন সর্বপ্রথম সালাম প্রদান করতেন।
যদি আপনি নবীকে মানেন, নবীর মোহাব্বতে যদি আপনি থাকতে চান, তাহলে আমার আপনার নবী যেইভাবে কথা বলতেন আপনি কিন্তু সেইভাবে কথা বলতে হবে। সেই জন্য আপনি আসসালামু কাবলাল কালাম, নবীজি প্রথমে সালাম দিয়েছেন, আপনিও কিন্তু প্রথমে সালাম দিবেন, তারপরে কিন্তু আপনি কথা শুরু করবেন। যদি এমন অভ্যাস যদি আপনি করতে পারেন, তাহলে আপনি নবীজির একটা অভ্যাস আপনি পালন করলেন। এমন হতে পারে নবীজির একটা সুন্নতকে মোহাব্বত করার কারণে আমার রাসূল আপনাকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এই জন্যে আপনি প্রথমে সালাম দিবেন, তারপর আপনি কথা বলা শুরু করবেন। এটা নবীর সুন্নাহ, নবী এই পদ্ধতিতে কথা বলেছেন। 2 নাম্বার হচ্ছে, আপনি যদি আপনার ব্যক্তিত্বকে সম্মানী করতে চান, ধরে রাখতে চান, তাহলে আপনি গুমরা হয়ে কোনো মানুষের সাথে কথা বলবেন না, হাসি মুখে কথা বলবেন। আল্লাহু আকবার, এটাও কিন্তু নবীর সুন্নাহ। দেখেন, নবীর পেটের মাঝে খাবার নাই, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন চুলার মাঝে আগুন জ্বলে নাই। রাস্তা দিয়ে নবীজি বের হচ্ছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি কেমন আছেন? নবী গুমরাহ করেন নাই, মুসকে হাসি দিয়ে বলতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি হাসি দিয়ে বলতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাককে শুকরিয়া আদায় করেছে। এরে আল্লাহ তাআলার বান্দা, এই জন্যই তো কবি বড় সুন্দর করে বলেন, কবি সুখ হাই কবি দুঃখ হাই, এহে কা নামে দুনিয়া হাই। দুনিয়াতে কখনো সুখ, আবার কখনো দুঃখ, কখনো আনন্দ, আবার কখনো কান্না। এই দুনিয়াতে একটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সাকসেস বানাই আমার আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। মুমিনরা তখনই সাকসেস হবে যখন মুমিনরা জান্নাতের ভিতরে চলে যাবে। নবীজির পেটের মাঝে খাবার নাই, একদিন নয়, দুই দিন নয়, 3-4 দিন পর্যন্ত নবীজির পেটের মাঝে খাবার নাই। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব বিশ্ব নবী কেমন আছেন? নবীজির চেহারাটাকে গুমরা করেন নাই, মুসকি হাসি দেয়া বলতেছেন আলহামদুলিল্লাহ। আপনিও যদি আল্লাহর হাবিব বিশ্বনবীর সুন্নাতটাকে বাস্তবায়ন করেন, আমার রাসূল গলা কাটা মুরগির মতো উম্মতের পাশে দাঁড়াই আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। মুস্কি হাসি দিয়ে আপনি কথা বলবেন, যার সাথে আপনি কথা বলেন, আপনার শত্রুর সাথে আপনি কথা বলেন, মুস্কি হাসি দিয়ে কথা বলেন, আপনি আপনার বন্ধুর সাথে কথা বলেন, মুস্কি হাসি দিয়ে কথা বলেন, মা বাবার সাথে কথা বলেন, মুস্কি হাসি দিয়ে কথা বলবেন, কখনো গুমরা করবেন না। নিজের স্ত্রীর সাথে কথা বলবেন, মুস্কি হাসি দিয়ে কথা বলবেন, কখনো গুমরা করবেন না। তার নাম হচ্ছে রাসূলের মুহাব্বত আর রাসূলের ভালোবাসা।
মুখটাকে গোমরা করে রাখবেন। এই গোমরা মুখ কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না। কেন গোমরা করবেন? গোমরাহ করলে, মুখটাকে কালো বানাইলে লাভ হবে কি? আপনি হাসি মুখে কথা বলবেন। হাসি মুখে কথা বলায় মানুষটাকে অন্য মানুষেরা বড় পছন্দ করেন, বড় ভালোবাসেন। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কখনো কোনো মানুষের সাথে তর্ক জড়াবেন না। কোনো মানুষ আপনাকে গালি দিয়েছেন, পাল্টা কোনো জবাব দিবেন না। একটা জিনিস মনে রাখবেন, একটা ফুটবল যখন আপনি হাতে নিয়ে যখন লাথি দিবেন দেওয়ালের মাঝে, ফুটবলটাকে দেওয়ালে লাথি দিবেন, এই দেওয়াল থেকে ফুটবলটা আবার আপনার নিজের কাছে চলে আসবে। যেই মানুষটাকে আপনি গালি দিয়েছেন, এই মানুষটা যদি গালির উপযুক্ত না হয়, তাহলে কিন্তু এই গালিটা আসমান থেকে রিপিট করে ফুটবলের মতো আবার এই গালিটা আপনার কাছে চলে আসে। এই জন্য কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক বড় সুন্দর করে বলেন, ও আমার উম্মতি মুহাম্মাদিরা শোনো শোনো, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা যেন মূর্খদের সাথে যেন তারা তর্ক না করে, তাদের কাছ থেকে সালাম দিয়ে যেন চলে আসে। মূর্খ মানুষ আপনাকে সম্মান করতে জানবে না, শ্রদ্ধা করতে জানবে না। এই জন্যে তারা যদি আপনাকে গালিও দেয়, তারপর আপনি উল্টা তাদেরকে গালি দিবেন না। আরে আল্লাহ তাআলার বান্দা, আমার রাসূলকে কত কাফেররা গালি দিয়েছেন, তারপর আল্লাহর হাবিব গালি দেন নাই। বড় সুন্দর একটা কবিতা লেখা আছে, কুকুরের কাম কুকুরে করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের কামড়ানো কিরে মানুষের শোভা পাই। সে কুকুর হয়ে গেছে, আপনি কেন কুকুর হবেন? সে আপনাকে গালি দিয়েছে, আপনি কেন গালি দিবেন? আপনি সবর করবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবরকারী বান্দাদেরকে আমার আল্লাহ বড় মুহাব্বত করেন, বড় ভালোবাসেন। বান্দারে, তোমার কোনো দোষ নাই, তারপর তোমাকে উল্টা গালিগালাজ করেছে, তুমি সবর করেছো, তার বদলা আমি আল্লাহ দুনিয়াতেও যদি তোমাকে না দিই, কিন্তু পরকালে তার বদলা আমি আল্লাহ দান করব। ওরে আল্লাহর বান্দা, এই জন্য কখনো তর্ক জড়াবেন না, কোনো মানুষকে গালি দিবেন না, মুখটাকে কালো বানাবেন না। যদি আপনি সবর করতে পারেন, যদি আপনি ঝগড়া না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিবেন। এই জন্য কখনো তর্ক জড়াবেন না, কখনো তর্ক করবেন না। এটা হচ্ছে আপনার 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা মানুষকে হাসানোর জন্যে রং তামাশা করেও আমরা মিথ্যা কথা বলি।
কিন্তু আমার রাসূলের দিকে আপনি তাকান, 63 বছরের জিন্দেগিতে একবারও আল্লাহর হাবিব হাসি তামাশা করে আল্লাহর হাবিব কখনো মিথ্যা কথা বলেন নাই। আল্লাহু আকবার, কখনো মিথ্যা বলেন নাই। সাহাবায়ে কেরামের সামনে অনেক ওয়াজ করলেন, বিশ্বনবী ও অনেক কথাই বলতেন, নবীজি হাসির কথা বলতেন, জান্নাতের কথা বলার সময় নবীজি হাসি মুখে জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা বলার সময় নবীর চেহারা থেকে পানি জড়ায় জড়ায় পড়তো, চোখ দিয়ে পানি ছেড়ে দিতেন নবীজি। কিতাবের ভিতরে সাহাবায়ে কেরাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুন্দর করে বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আমার নবীকে দেখলাম যখন নবীজি জান্নাতের আলোচনা করতেন তখন নবীজি চেহারাটা মুচকি হাসি দেয়া কথা বলতেন, নবীজি রং তামাশা করে নবীজি কথা বলতেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম নবীজি রং তামাশা করে কখনো আল্লাহর হাবিব মিথ্যা কথা বলতেন না। আমরা তো রং তামাশা করে কত রকমের মিথ্যা বাহানা, কত রকমের মিথ্যা কথা বলি, মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি, জুকার ফানি করি না, মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলি। কিন্তু 63 বছরের জিন্দেগিতে আল্লাহর হাবিব কখনো রং তামাশা করে আল্লাহর হাবিব মিথ্যা বলেন নাই, সে রাসূল মিথ্যা বলেন নাই। আমি আপনি হাসি তামাশা করে কত রকমের মিথ্যা কথা আমরা বলি মানুষকে হাসানোর জন্য, কিন্তু আমার রাসূল 63 বছরের জিন্দেগিতে একটা কথা আল্লাহর হাবিব মিথ্যা বলেন নাই। আরে আল্লাহ তাআলার বান্দা, 5 নাম্বার হলো কখনো আপনি অহংকার করবেন না। গরিবদেরকে আপনি কখনো অহংকার করবেন না, ছোট মানুষদেরকে কখনো আপনি অহংকার করবেন না। অহংকার যদি আপনি করেন তাহলে সবচাইতে বড় কষ্ট পায় আমার আল্লাহ। অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর। আপনি যদি আল্লাহ পাকের চাদর নিয়ে টানাটানি করেন তাহলে আল্লাহ পাকের মেজাজ কেমন গরম হবে। আল্লাহ পাক কখনো সহ্য করতে পারে না যে বান্দাকে আমি আল্লাহ বানাইলাম, যে বান্দাকে আমি আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ প্রেরণ করলাম, ওই বান্দা কেমন করে অহংকার করতে পারে, কেমন করে অহংকার করতে পারে। এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বরদাস্ত করে না। এই জন্যে আপনি যত বড় হন না কেন কখনো আপনি আপনার অন্তরের ভিতরে অহংকার রাখা যাবে না, অহংকার করা যাবে না। অহংকারওয়ালা ব্যক্তি তারা অহংকারের কারণে তারা পতন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়, তাদের সর্বনাশ হয়ে যায়। এই জন্য কখনো অহংকার করা যাবে না। এই নিজের ব্যক্তিত্ব যদি আপনি সুন্দর করতে চান অবশ্যই পাঁচটা।